Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সুন্দর একটা সকাল দিয়ে আজকে আবার হাজির হলাম নতুন ব্লগ নিয়ে। সারাদিন কি করব চলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে মনে হচ্ছে আর বৃষ্টি কমবে না, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, কি যে হচ্ছে আজকে বুঝতে পারছি না। হ্যাঁ, ঘরে কোনো কাজ করতে পারছি না, বাইরে বেরোলেই বৃষ্টি। আর এদিকে একটু আজকে ভেবেছি বেরোবো, কিন্তু জানি না কি করে বেরোবো। চলো দেখাই, পুরো ডামাডোল হয়ে গেছে। রান্না তো কিছুটা করলাম, রান্না তো কিছুটা করলাম। দেখো ভাত বসেছি, ভাত ফুটছে, এদিকে মাছের ঝোল হয়ে গেছে, এখানে ডাল, ডালটা এত গরম যে মানে ভাতটা উঠে আমার ক্যামেরাতে পুরো ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে ডাল। আমরা তা কি করবো আজকে, এই রান্না তো করে নিলাম, একটু বেরোবো ভাবছি, কিন্তু বেরোতে পারছি না, জানি না হবে কি না। তো ইচ্ছা আছে বেরিয়ে যাবো, এই বৃষ্টির মধ্যেই বেরোবো, কারণ আজকে যদি না বেরোই পরে, কারণ আমাদের জন্য একটু প্রবলেমই হবে। হ্যাঁ, কিন্তু কোথায় যাচ্ছি এখন বলবো না, যাওয়ার পরে যদি যেতে পারি তাহলে যাওয়ার পরেই বলবো, আর কেনই বা আজকে এলাম সেটাও তখন বুঝতে পারবো।
রেডি হয়ে গেছে আমি, মাও রেডি হয়ে গেছে। এবার যাচ্ছি জুতো কিনতে। হ্যাঁ বলে দিলাম, এখন যাবো শ্রীলেদার্সে। চলো যাই, মাও আছে। কেন তুমি বলনি? চলো আমরা তো বেরিয়ে যাচ্ছি, চলো বাড়ি চলে যাও, আবার এলে আসবে। চইলা গেল, চইলা গেল। ভিডিও করবো কি অবস্থা।
দেখো আমরা ছাতা নিয়ে বেরিয়ে গেছি, কোনো বাধা মানিনি, চলে গেল। ঠিক পৌঁছে যাব যেই কারণে বেরিয়েছি, চলে আসবো। আর এখন বর্ষার মধ্যে এরকম রোজই এরকম হবে, তার জন্য কি বেরোনো বন্ধ থাকবে? বেরোনো বন্ধ থাকবে না, ঠিকই চলে যাব। এই যাচ্ছি। তো এই যে আমরা মেট্রোতে উঠে গেছি, মেট্রোতে উঠে সিট পেয়ে গেছি। আজকে বোধহয় রবিবারের জন্যই একটু সিট পেয়েছি। আর বৃষ্টি পড়ছে প্রচণ্ড বাইরে, তো আমরা যখন বেরোলাম বৃষ্টিটা কমেছে দেখেই যেতে পারছি। যে দেখো কাচের বাইরে থেকে দেখা যাচ্ছে কীরকম বাইরেটা বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা হয়ে রয়েছে। তাও আমরা চলে গেছি। তারপরে আমরা তো এসপ্ল্যানেডে এই যে পৌঁছেও গেছি। তারপরে এই এসপ্ল্যানেডে গেলেই যতই যা বলো না কেন, আমার তো খুব ভালো লাগে চারিদিকে এত দোকানপাট দেখতে, এত কিছু ভালো লাগে। এই যে রাস্তাটা দিয়ে যখন যাই, সাইডে যে জামা কাপড়গুলো বিক্রি হয়, কালেকশানগুলো সত্যি খুব সুন্দর থাকে, যারা পরে জানে ভালোই হয়, কিনলে পরে খারাপ লাগে না, পরলে দেখতেও ভালো লাগে, কালেকশানটাও খুব সুন্দর। আর শ্রীলেদারে আমরা পৌঁছে গেছি। এই যে সুইটি ও ঢুকছে, তা আমিও ঢুকছি, এবার যাই গিয়ে ভেতরে দেখি ভেতরে পরিস্থিতিটা কেমন। তো জানি না, আমি ভাবছি ভিড় হবে না, মানে খালি থাকবে কি জানি, লোকজনের কি অবস্থা পরিস্থিতি। তারপরে যখন গেলাম, গিয়ে দেখছি যে না, যে লোক যে একেবারেই কম তা না, ভালোই মোটামুটি লোক আছে। রবিবার বৃষ্টি পড়ছে, তাও দেখছি লোক আছে। তা আমি তো কোনো কথা না ভেবেই চলে গেছি। তা গিয়ে দেখছি জুতোর কালেকশানগুলো প্রত্যেক কটাই সুন্দর। তা এই যে দেখতে পাচ্ছি জুতোগুলো, আমিও একটা জুতো নিয়েছি ব্ল্যাকের মধ্যেই। তা মেয়ে, আমরা আবার মা মেয়ে যাই জুতো কিনেছি সব ব্ল্যাকের ওপরেই কিনেছি, কারণ ব্ল্যাক পরলে কী হয় সব ড্রেসের সাথে যায়। তা সব জুতোগুলো আগে কী করলাম, প্রথমে ঘুরে ঘুরে দেখলাম, তারপরে চয়েস করে মানে নিয়েছি। তারপরে মানে এই এসপ্ল্যানেডের শ্রীলেদার্সে এলে কি হয়, আগে আমি আগে ঘুরে ঘুরে কালেকশানগুলো দেখি, তারপরে যে ব্যাগের এখানে কালেকশানগুলো একটু দেখছিলাম, তার ব্যাগেও এখানে খুব সুন্দর। তারপরে ব্যাগ দেখলাম একটু আমার হাজব্যান্ডের জন্য, তারপরে জুতো নেবো ওই দিকটা তো একটু গেলাম, মোটামুটি সবই ঘুরে দেখলাম। তারপরে একটু ফ্রেন্ডসদের দেখাবো, দেখেও তাদের জন্য একটু কালেকশানগুলো তুলে নিয়ে এসেছি যে সবাই দেখবে আমার এই ভিডিওটা, যারা যারা দেখবে। ভালোই লাগছে দেখতে। এই যে ছেলেদের কালেকশানগুলো খুব সুন্দর থাকে, খুবই সুন্দর। আমার তো খুব পছন্দ। আমার হাজব্যান্ডকে এসে বলছিলাম, কারণ কালকে তো ও যেতে পারিনি, ও পরে বলছে ঠিক আছে তুমি দেখে এসছো, পরে গিয়ে নিয়ে আসবো, যাবো আবার একদিন। তারপরে আমাদের জুতো কেনা হয়ে গেছে, আর এবার বিল করতে যাব। তারপরে এই যে যখন বেরিয়েছি, আমার মেয়েকে তো ওখান থেকে আনা যায় না, কিছু করুক না করুক কারিগুচ্ছের নেল পালিশ আর ওর কানের দুল কেনা চাই। এই যে কানের দুলের এখানে দাঁড়িয়ে পড়েছে, আমি তো বললাম যে কিনতে হবে না চল, আর না আমি কিনবো। সেই দুটো তিনটে কানের দুল তারপর পছন্দ করলো, নিল। তারপরে কানের দুল কেনার পরে তারপরে ও একটু আমাদের হাতিবাগানেতে যাওয়ার কথা ইচ্ছা হয়েছে, তা বললাম যে তাড়াতাড়ি হয়ে গেছে যখন, তাহলে চল হাতিবাগানের রাখিটাও কিনে নিই। তো কাল তো রাখি, তাই জন্য রাখি কিনতে একটু দাঁড়িয়ে পড়েছি। তা অনেকগুলো রাখি কিনতে হলো সবার জন্য, মেয়েও রাখি পরাবে, আমিও পরাবো। তো কালকে তোমরা দেখতেই পারবে কাকে কাকে রাখি পরাচ্ছি। তো রাখিগুলো প্রত্যেকটা রাখি সুন্দর ছিল, কিনলাম। তারপরে এই মলটাতে একটু ঢুকলাম, একটু মলটাতে একটু ঢুকে দেখছিলাম। তা আমার বাবার জন্য, বাবাকে তো পুজোতে জামা দিই, হ্যাঁ বাবা সাদা রঙের জামা বেশি পরে, এই জামাটা দেখে, সাদা জামাটা দেখে আমার খুব পছন্দ হলো, তো বাবার জন্য ওই জামাটাই আমি নিলাম। তা আরও দেখছিলাম যে কোন কালারগুলো কীরকম লাগছে। তা এটাই মেয়ে বললো মা এটা পছন্দ হচ্ছে, তা বাবার জন্য এখন এটা আপাতত নিয়ে এলাম, পরে প্যান্ট এটা ওটা যা কিনবো পরে দেবো। তারপরে এখান থেকে সব দেখে টেকে তারপরে আমাদের তো এবার খেতে যেতে হবে, একটু খিদে পেয়ে গেছে। তারপরে হাতিবাগানে আরসালানে গেলাম, ওখানে মেয়ে বললো যে বিরিয়ানি খাবে, আর ও আরসালানের বিরিয়ানি আমিও খুব পছন্দ করি, খুবই ভালো লাগে, তাই জন্য এখানে এলাম। এসে এবার অর্ডার করলাম। এই যে মেয়ে একটু বসে স্বস্তি পেয়েছে, এতক্ষণ ধরে ঘুরে এসছে তো হাঁপিয়ে গেছি দুজনেই, তাই যে বসে একটু খাবারটা যতক্ষণ না আসছিল একটু অর্ডার করে বসেছিলাম। তাই যে কি সুন্দর I love Arsalan লেখা রয়েছে, খুব সুন্দর বিরিয়ানি এসে তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে আস্তে ধীরে রওনাও দিয়ে দিলাম আমরা। ব্যাস এই জাস্ট বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে চেঞ্জ করলাম। অনেক দেরি হয়ে গেল বাড়ি ফিরতে, রাস্তায় খুব জ্যাম ছিল, অনেকটাই দেরি হয়, লেট হয়ে গেছে আসতে বাড়িতে। তো এখন একটু রেস্ট নেব, তারপরে আবার ঘরে থেকে কি কাজ আছে সেগুলো আবার করতে হবে। এখন রাখছি। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। Thank you, good night. দেখা হচ্ছে পরের ব্লগে।